দিতে না পারে, সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। খবরদার, আজকে আমরা কি দেখলাম? যখনই এই দেশে এই ফেসিবাদ সরকারের পতন হলো, তখনই এই দেশের কিছু দুষ্কৃতিকারী, আমাদের চেনা জানা, তারা আবার এই দেশে বিভিন্ন বাস স্ট্যান্ড, বাজার, বিভিন্ন জায়গায় তারা আবার আধিপত্য বিস্তারের চেষ্টা শুরু করল।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার সংগ্রামী সহ সভাপতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা মাওলানা ফখরুল ইসলাম। বক্তব্য রাখবেন মাওলানা ফখরুল ইসলাম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ ইউসুফ, আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি কেন্দ্রীয় শিক্ষা সংস্কৃতি বিষয়ক সম্পাদক জনাব ABM Zakaria, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে এই ফেসিবাদী সরকারের পতন হয়েছে, তাদেরকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের জন্য জান্নাতুল ফেরদাউস আমরা আশা করি, কারণ তারা একটি ফেসিবাদ এই দেশ থেকে, একটা ফেরাউনি ক্ষমতাকে এই দেশ থেকে তারা প্রতিহত করতে পেরেছে। এজন্য তাদেরকে আমাদের স্মরণ রাখতেই হবে। কথা ঠিক কিনা? আমি আপনাদের সতর্ক করছি, এক ফেসিবাদকে সরিয়ে আর এক ফেসিবাদ যাতে এই দেশে আবার মাথা চাড়া দিতে না পারে, সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। খবরদার, আজকে আমরা কি দেখলাম?
যখনই এই দেশে এই ফ্যাসিবাদ সরকারের পতন হলো, তখনই এই দেশের কিছু দুষ্কৃতিকারী আমাদের চেনা জানা, তারা আবার এই দেশে বিভিন্ন বাস স্ট্যান্ড, বাজার, বিভিন্ন জায়গায় তারা আবার আধিপত্য বিস্তারের চেষ্টা শুরু করল। যাই হোক, আমরা সেদিকে সতর্ক থাকব, যাতে করে আমরা এই দেশে চাই দেশের মানুষের শান্তি, আমরা দুনিয়ার শান্তি চাই, আখেরাতের মুক্তি চাই। অতএব দুনিয়ার শান্তি, আখেরাতের মুক্তি কোথায় আছে? ইসলামের মধ্যে আছে। অতএব ইসলাম যাতে, আগামী সরকার যাতে ইসলামী সরকার হয়, আগামী সরকার আমাদের পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে একটি সরকার গঠিত হয়, সেজন্য আমাদের জান মাল সব কিছু দিয়ে আমাদের প্রস্তুত থাকতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।